প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় হতদরিদ্র এক পরিবারের মেয়ে গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমি। রুমির বাবা মা মারা গেছে। বাবা মা মারা যাওয়ার পরে রুমি তার নানা নানির কাছে বড় হয়েছে। তো বর্তমানে রুমি ইউটিউবে এসেছেন, দাঁড়িয়েছেন বিয়ে শাদীর জন্য। রুমির চুলগুলো মাশাআল্লাহ বেশ বড়। রুমি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে তার ঘরে সংসার করবে। রুমির কোনো পছন্দ নেই। রুমির শুধু স্বপ্ন ছিল পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু সেটা কিন্তু পারেনি। তো রুমি চাচ্ছে যদি সংসার করে সারা জীবন স্বামীর ঘরে থাকতে পারে তাহলে সেটাই হবে আমার চাওয়া পাওয়া। গরিব মেয়েদের আর কি স্বপ্ন, তিন বেলা স্বামীকে ভাত রেঁধে দিব, স্বামীর আদর সোহাগ দিয়ে করবো, স্বামীর কাপড় চোপড় ধুয়ে দেবো, এটা তো এতটুকু করতে পারলে স্বামীর কাছে আর কোনো কিছু চাই না, যদি স্বামীর একটু ভালোবাসা পাই। তো রুমিকে অনেকে বিয়ে শাদী করতে আসে, কিন্তু সবাই শুধু যৌতুক চায়। কিন্তু গ্রামের এক সহজ সরল মেয়ে, তারপর তার না নানি তাও অসুস্থ, ঠিকমতো কাজকাম করতে পারে না। তো রুমিকে কিভাবে যৌতুক দিয়ে বিয়ে দিবে? তো রুমি না নানি অনেক মুরব্বীদের বলে রেখেছে যদি রুমির জন্য একটা ভালো পাত্র দেখতে এসে গরিব হোক সমস্যা নেই, কিন্তু যারাই আসে তারা যৌতুক চায়। তো ওই জন্য রুমি এখন ইউটিউবে এসেছে। বিবাহিত হোক আর বয়স্ক হোক সমস্যা নেই, যদি ইয়াংও হয় তাতেও কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।